সাধারণত কোনো ব্যক্তি যদি অনেকক্ষণ খালি পেটে থাকে, অতিরিক্ত চা, অতিরিক্ত কফি খায়, মদ্যপান করে, ধূমপান করে, দুশ্চিন্তা করে, অনিদ্রা ইত্যাদি কারণে পেটে গ্যাস হতে পারে। অ্যাসিডিটির কারণেই পেট ফুলে ওঠে এবং ঢেকুর ওঠে, বুক জ্বালা করে এবং পেটে অন্যান্য সমস্যা দেখা দেয়। যখনই অ্যাসিডিটির সমস্যা বোধ করবেন তখনই চেষ্টা করবেন এক গ্লাস ঠান্ডা পানি খাবার। অ্যাসিডিটির জন্য খুব এসেনশিয়াল একটি হোমিওপ্যাথিক ঔষধ আছে, যেটির নাম হচ্ছে নাক্স ভূমিকা। পেটের গণ্ডগোলের অতি পরিচিত এটি নাক্স ভূমিকা। এটি অবসাদ, খিদে কমে যাওয়ার মতো সমস্যা সামলাতেও কাজ করে। এছাড়া কারো যদি মদ্যপানের অভ্যাস থাকে, এটি ব্যবহার করলে মদ্যপানের প্রতি অনীহা আসবে। এটি ঘরোয়া চিকিৎসার জন্য অনেকে একসময় বাড়িতে রেখে দিতেন। আর্নিকা, নাক্স ভম এই মেডিসিনগুলো, ব্রায়োনিয়া, রাস্টক্স ঘরোয়া চিকিৎসার জন্য খুবই ইফেক্টিভ। সেবন বিধি হচ্ছে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করলে ভালো ফল পাওয়া যায়। নাক্স ভম গ্লোবিউল বা পিলে খেতে হলে চারটি করে তিন বেলা খাবারের আগে চুষে চুষে খেলে ভালো ফল পাওয়া যায়।